হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা মজাদার রান্না করব, ছোট মাছের চচ্চড়ি। এখানে আমি আলু পেঁয়াজ কুচি করে নিয়ে ধুয়ে নিয়েছি একসাথে। আমি সাথে কাঁচামরিচ দিলাম, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম, এর সাথে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু বাটা মশলা দিয়ে এখন আমি তেল দিয়ে দিলাম। এখন হাতের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। ছোট্ট মাছ রান্নার এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভালোভাবে মাখিয়ে রান্না করা। ভালোভাবে মাখানোর মধ্যেই তরকারির টেস্ট চলে আসে। সাথে কয়েক একটা টমেটো কুচি করে দিয়েছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে আলতোভাবে একটু উপর নিচ করে দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা মাছ আমি উপরে দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব। এই মাছটা এত বেশি মজা তা বলার মতো না। আসলে ছোটো বাচ্চা নিয়ে ছোটো মাছগুলো বেশি খাওয়া হয় না, কারণ এটা পরিষ্কার করা খুবই সমস্যা, সময়ের ব্যাপার, তার জন্য করা হয় না। আজকে একটু সময় পেয়েছিলাম, তাই একটু ছোটো মাছ আনতে বলেছিলাম যে অনেকদিন ধরেও ছোটো মাছ খাওয়া হয় না। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রান্না হয়ে গেছে। আর সাথে আমি কিছু ছোট মাছ ভাজি করে নিচ্ছি, কারণ এই বাটা মাছগুলো গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তাই এই মাছগুলো আমি সবসময় রাখি একটু ভেজে খাওয়ার জন্য। এই তোমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সাথে মুচমুচে মাছ ভাজি আর সাথে লোভনীয় ছোটো মাছের চচ্চড়ি, এত বেশি মজার ছিল যা না খেলে বোঝা যাবে না।